150 টাকা দাও।
ক টাকা দিতে হবে?
150 টাকা।
150 টাকা?
হ্যাঁ,
কেন? হ্যাঁ,
জামা কাপড় হয়নি। আমার 100 টাকা দাও, ওকে 100 টাকা দাও।
তোমাকে 100 টাকা দিলে আর বোনকে 100 টাকা দিলে খুশি হবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাবা নেই তোমার?
বাবা নেই,
বাবা কি হয়েছে?
বাবা মরে আছে, ইস্কা চালায়, ইস্কা চালায় মরে আছে।
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
বলো।
টুতে।
2-তে পড়ো?
হ্যাঁ,
সকালবেলা ওখানে চলে যান আর আসেন কটার সময়? 3টের সময়।
আমার ভাই আছে, ভাই বউ আছে, ভাইয়েরা দেখে।
দিদি কোথায় যাবেন?
আমি বিটাপুর যাবো, বিটাপুর।
হ্যাঁ, বিদ্যাধরপুর। আচ্ছা, ট্রেনের জন্য বসে আছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
ছেলে আসবে না ওই।
কোথায় গিয়েছিলেন? কোথায়?
হ্যাঁ, বারুইপুর গেছে।
বারুইপুর। আচ্ছা, আর ওটা আপনার মেয়ে নাকি?
এটা মেয়ে আছে।
এসো আমার কাছে এসো।
10 টাকা, 150 টাকা দাও।
এটা আপনার ছেলে নাকি? হ্যাঁ,
150 টাকা দাও।
ক টাকা দিতে হবে?
150 টাকা।
150 টাকা?
হ্যাঁ,
কেন? হ্যাঁ,
জামা কাপড় হয়নি।
জামা কাপড় হয়নি?
না।
আচ্ছা, তোমার বোনের জন্য জামা কাপড় লাগবে?
হ্যাঁ, জামা কাপড় লাগবে।
আর তোমার জন্য? তোমার জন্য জামা কাপড় লাগবে?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমরা দুর্গাপুজোর কেনাকাটা করোনি?
না।
হ্যাঁ হ্যাঁ,
আমার 100 টাকা দাও, ওকে 100 টাকা দাও।
তোমাকে 100 টাকা দিলে আর বোনকে 100 টাকা দিলে খুশি হবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমরা দুর্গাপুজোর জামা প্যান্ট কেনোনি?
না,
না, হয়নি।
হ্যাঁ, হয়নি?
হয়নি।
বাবা নেই তোমার?
বাবা নেই,
বাবা কি হয়েছে?
বাবা মরে আছে, ইস্কা চালায়, ইস্কা চালায় মরে আছে।
হ্যাঁ, আচ্ছা, বাবা মারা গিয়েছে? রিক্সা চালাতো?
হ্যাঁ,
আচ্ছা,
দেবে? হ্যাঁ দেবে।
হ্যাঁ,
আমাদের দুজনে 100 টাকা দাও, আমি জামা কাপড় কিনবো।
তোমাদের দুজনের 100 টাকা দিলে খুশি হবে?
হ্যাঁ,
কতটা খুশি হবে?
এতটা
হ্যাঁ, হাত দিয়ে দেখাও দেখি, এতটা খুশি হবে?
এতটা। হ্যাঁ,
হ্যাঁ
আর দুজনে দাও।
দিদি, এটা কি আপনার বাচ্চা?
এটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা, মানে এটা মেয়ে আর এটা ছেলে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি কাজ করেন? কি কাজ?
কি আমি বাচ্চা মারা ঘর মোটা ঘরটা লোক করি তো বাড়ি ফিরে করি।
হ্যাঁ, আচ্ছা, লোকের বাড়িতে কাজ করেন তাই তো?
হ্যাঁ, বাড়ি ফিরে এখন কাজে যায়, ওরা লোক ওরা নিতে করে নেয়।
বারুইপুরে? আচ্ছা দিদি, আজকের কাজে যাননি আপনি?
হুম। না না।
আচ্ছা, আর দুপুরবেলা খেয়েছেন আপনি?
হ্যাঁ।
দুপুরবেলা খেয়েছেন কিছু?
না, খাইনি।
খাননি কিছু?
দেবা?
হ্যাঁ,
100 টাকা দাও আমাদের দুজনে।
100 টাকা দিতে হবে?
হ্যাঁ, দুজনকে
হ্যাঁ,
খুশি।
দাও, ওকে দাও।
তুমি স্কুলে যাও?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
ওই তো টুটা।
টুতে পড়ো?
হ্যাঁ,
আর তোমার নাম তো জানা হলো না।
আমার নাম বিকাশ চৌধুরী, আমার বোনের নাম গোপালী চৌধুরী।
তোমার নাম বিকাশ চৌধুরী।
হ্যাঁ, আর বোনের নাম গোপালী চৌধুরী।
দিদি, ওদের জন্য পুজোর কেনাকাটা করেছেন আপনি?
হুম। না না।
কিনতে পারেননি?
না।
আচ্ছা, কেউ কিনে দেয়নি ওদেরকে?
না, কে দেবে?
আচ্ছা
আর মা বাবা মারা গেছে, আর ভাইরা আছে, ভাই বউ আছে, ভাই বউ তো দেখে না।
আচ্ছা
এবার আমার দিদি বিয়ে হয়ে গেছে, দিদি দুটো ছেলে, আমার দিদি আমাকে দেখে, মায়ের দেখে। আর বাপের বাড়ি তো ঘাটিয়ারে রেখেছে, মায়ের রেখে।
আচ্ছা, আপনার বাবা মা মারা গিয়েছে তাই তো?
বাবা মা মারা গেছে।
তোমার কি যেন নাম বললে?
বিকাশ চৌধুরী।
বিকাশ চৌধুরী। আর তোমার মায়ের নাম কি?
মার নাম বিজুলি চৌধুরী।
বিজলি চৌধুরী। দিদি, আপনার স্বামী কি হয়ে মারা গিয়েছে?
শরীর খারাপ হয়েছে মরে।
আচ্ছা, কতদিন আগে মারা গিয়েছে দিদি?
হ্যাঁ, এক বছর।
বছরখানেক হয়েছে। আচ্ছা, তাহলে এই আপনি এই বাবুর বাড়িতে কাজ করে সংসার চালান তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, শোনো আমার কাছে শোনো, এসো।
চল বাড়ি যাবো বাবু, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শোনো আমার কাছে শোনো, শোনো, লজেন্স দেবো, এসো।
চল চল বাবু।
বলো।
কি মিষ্টি দেখতে।
তো কখন?
দিদি, এইটা দিয়ে আপনি এদেরকে পুজোর জামা কাপড় কিনে দেবেন, ঠিক আছে? কেন দিদি, আপনি খুশি তো?
ঠিক আছে। হুম। হ্যাঁ, খুশি।
দিদি, এই যে টাকা দিলাম না, এদের দুজনকে
হুম হুম হুম। দুজনকে জামা প্যান্ট কিনি।
হ্যাঁ, নতুন জামা কাপড় কিনে আপনি ঠাকুর দেখতে নিয়ে যাবেন, ঠিক আছে দিদি?
হুম। ঠিক আছে। হুম হুম।
বাড়িতে যাবেন কখন আপনি?
যাবো, এই ট্রেনটা আসবে তারপরে বাড়ি যাবো।
এই ট্রেনের জন্য অপেক্ষা করছেন তাই তো? আচ্ছা আচ্ছা। দিদি, তাহলে ওই আপনি একমাত্র উপার্জন করেন তাই তো?
হুম হুম হুম।
ওই যে কাজের বাড়ি থেকে বোনাস দেয়নি?
একেবারে বোনা বাবা বুড়ো দিতে যায় না।
হ্যাঁ, বুড়ো দিতে চায় না?
না, বলে হবে না, ও এমনি জামা প্যান্ট কিনে দেয়, পুজোরে হয় না।
কি বলে? আচ্ছা, পুজোর বোনাস দেয়নি?
না।
আচ্ছা, তো কত টাকা করে দেয়, কত টাকা দিদি?
তো 300 কোনদিন 200 দেয়।
আচ্ছা,
এই জন্য আমি এই কাজ করে ভালো জায়গায় কাজ ভালো বাড়ি কাজ করবো হয়েছে।
কোনো দিন
বাচ্চারা কাজ করলে আমার 5.5, 5.5 টাকা হয়।
কোনো দিন 200 টাকা দেয়, কোনো দিন 300 টাকা।
হ্যাঁ, এরম দেয় তো, কোনো হয় না বলে দেয়।
আচ্ছা, তো কত ঘন্টা কাজ করতে হয়?
সকালে যাই, সকালে যাই, আবার রাতে 3টে।
আচ্ছা, সকালবেলা ওখানে চলে যান আর আসেন কটার সময়?
3টে 3টে।
3টের সময়। আচ্ছা, ও খেতে দেয় ওরা?
ওই তো ভাত, একদিন ডাল ভাত নিরামিষ হয়।
ভাত খেতে দেয়? ডাল ভাত দেয়? আচ্ছা,
ওতে বাচ্চাদের তো দুজনে দাম পায় না, আমাদের খুঁজতে হয় না, আমার কথা বাদ, বাচ্চাদের দেয়,
হ্যাঁ, ওই বাচ্চাদের জন্য জামা প্যান্টে দিলাম, বুঝলে
আমাদের খুঁজতে হয় না, আমার কথা বাদ, বাচ্চাদের দেয়।
দিদি?
হুম।
আর তোমরা কয় ভাই বোনে ছিলে?
আমরা তিন ভাই,
তিন ভাই বোনে। কটা ভাই?
ভাই আছে, ভাই বউ আছে, ভাইয়েরা দেখে না।
ভাইয়ের বউরা দেখে না, তাই তো?
আমার দিদি দেখে,
আপনার দিদি আপনাদেরকে দেখে, তাই তো?
আমার দিদি আছে, দিদি ছেলে আছে।
আচ্ছা, তারাই আপনাদেরকে সাহায্য করে, তাই তো? স্বামী মারা যাওয়ার পরে খুব অবস্থা খারাপ, তাই না দিদি? হ্যাঁ, অবশ্যই করে তাহলে ওদেরকে কিন্তু কিনে দেবেন আপনি।
হ্যাঁ, কিনে দেবে।
হ্যাঁ, ওরা তো বাচ্চা মানুষ, ওদেরকে নতুন কিনে দেবেন একটু।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি তো বাবুর বাড়িতে কাজ করেন, তাহলে ওদেরকে দেখে কে?
হ্যাঁ, ও ওকে বাইরে স্কুলে যে ওকে স্কুলে পাঠিয়ে দিই, স্কুলে চলে যায়।
আচ্ছা,
আমি কাজে যাই, ওকে নিয়ে কাজে।
ও স্কুলে চলে যায় আর ছোট মেয়েকে নিয়ে চলে আসেন, তাই তো আপনি? আর ওকে কে স্কুল থেকে নিয়ে আসে?
ওই একা আছে, স্কুলে খায়,
ওইটুকু বাচ্চা ছেলে একা চলে আসে?
স্কুলে যায়, স্কুলে খাবার তো ডিম ভাত সয়াবিন ডাল দেয় তো।
আচ্ছা, মানে স্কুলে মিড ডে মিল খায়, তাই তো? আচ্ছা আচ্ছা, আর আপনি ওই মেয়েকে নিয়ে চলে আসেন, তাই তো? অনেক কষ্ট করতে হয়, তাই না দিদি? দিদি ভালো থাকবেন আপনি, আবার একদিন দেখা হবে আপনাদের সঙ্গে, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসছি তাহলে, বলে দাও।
টাটা টাটা। হ্যাঁ।